এখান থেকে হেঁটে গেলে 6 মিনিট দেখাচ্ছে গুগল ম্যাপে, তো হেঁটে হেঁটেই যাচ্ছি। হ্যাঁ, ডিউকের বাড়ি, রাজার বাড়ি এখান থেকে 5 মিনিট। আবার উপরে উঠতে হবে একটু একটু করে, তারপর রাজার বাড়িতে যেতে হবে। এখানে লেখা আছে চেম্বার the dispute, maybe ওদের কোনো লিগ্যাল অফিস এখানে, হয়তো বা হতে পারে ওদের কোনো court. Anyway, I don't know French. So রাজার বাড়ি যাওয়ার আগে এই বাসাটা, মানে এই বিল্ডিংটা দেখলাম, বুঝতে পারতেছি না এই বিল্ডিংটা কি। যদি আপনারা জানেন আমার কমেন্ট বক্সে জানান এই বিল্ডিংটা কিসের বিল্ডিং। তো এইখানে রয়্যাল গার্ডরা থাকে, এখন নাই কেউ, I don't know কেন নাই। রাজার বাড়ি কীভাবে বন্ধ থাকে, রাজা কি থাকবে না? আমি ভিতরে দেখতেছি অনেক সুন্দর সুন্দর আসবাবপত্র, এখানে কেউ নাই। ওয়াও, একটা লোকও নাই। রাজার বাড়িতে কেউ আসে না। তো সকালবেলা আবার আসছি রাজার বাড়ি দেখতে। তো সকালবেলা রাজার বাড়ির সামনে গার্ড আছে, রাতের বেলা কেউ ছিল না, একজন গার্ড, দুইজনও না। এই হলো লাক্সেমবার্গের ডিউক অথবা রাজার বাড়ি। Luxembourg সিটিতে আসলে অবশ্যই এই রাজার বাড়ি দেখতে আসবেন। আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের সাথে দেখা হবে পৃথিবীর অন্য কোনো প্রান্তে, অন্য কোনো দেশে। দেখতেই থাকুন ShuvoInternational.
ShuvoInternational.